আসসালামু আলাইকুম my lovely viewers, সবাই কেমন আছেন? আজকে আমি শিং মাছের কোফতা কারি তৈরি করব। তো প্রথমে যেন কোফতা তৈরি করতে হবে আমি কিছু শিং মাছ নিয়েছি, এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে শিং মাছের পাশে যে অংশগুলো আছে এগুলো আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। এগুলো কেটে নিলে হবে কি, আপনি যখন পাটা এটাকে ছিঁচতে যাবেন তখন খুব সহজেই এর ভিতর থেকে মাছটা বের করতে পারবেন। তাই সব অংশগুলো কেটে ফেলে দিয়ে এই যে দেখেন আমি মাছগুলো শিলনোড়া নিয়ে ছিঁচতে চলে এসেছি। একটু ই দিলেই এটা মাংস মাছটা বের হয়ে যাবে। শিং মাছ থেকে মাছ বের করা খুব সহজ, আর এভাবে কেটে নিলে আরো সহজ হয়ে যায়। এই যে দেখেন আমি অলরেডি একটা ছিঁচে নিয়েছি, আর একটা যে ই করতেছি আপনাদের দেখানোর জন্য। এবার এই যে স্কিনটা আলাদা হয়ে গেছে, কাঁটাটাও আলাদা হয়ে গেছে। কাঁটা আলাদা করে আমি স্কিন থেকে চামচ দিয়ে মাংসটা বের করে ফেল ফেলবো। আর এর ভিতরে যে একটা রক থাকে, রকটা কিন্তু ফেলে দিবেন। সব মাছগুলো বের করে এবার আমি বেটে নিচ্ছি। মাছটা কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে হবে। দেখ এভাবে বেটে নিলে হবে কি ভিতরে কোনো কাঁটা থাকার সম্ভাবনা থাকবে না। আর যে মশলা লাগবে আমি সব মশলা বেটে নিব। আমি ধনিয়া নিয়েছি, জিরা, এখানে আদা রসুন, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সব মশলাগুলো আমি বেটে নেব। আর এখানে আমি চিকন চিকন করে কিছুটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার দিয়েছি পেঁয়াজ বাটা, ধনিয়া জিরা বাটা, যে ধনিয়া পাতা কুচি, কিছুটা পেঁয়াজ রসুন বাটা তো দিয়েছি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়ো। এখানে ঝালটা বেশি দিতে যাবে না, খুব বেশি ঝাল হলে মজা লাগবে না। আর সর্বশেষে যেটা দিচ্ছি এটা হচ্ছে সরিষার তেল, আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিতে হবে। এবার তেল দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নেব। এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট কোপ্তা তৈরি করব। শেপটা আপনারা গোলাকারও দিতে পারেন, চ্যাপটাও দিতে পারেন, লম্বাটাও দিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আমি ছোট ছোট গোল করে নিচ্ছি। এই যে দেখেন আমি আর একটা তৈরি করে আপনাদের দেখানোর সুবিধার্থে একটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমি সব কোপ্তাগুলো রেডি করে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নার কাজে। আর এভাবে তৈরি করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবেন, যখন আপনার প্রয়োজন হবে তখন বের করে কিন্তু ভেজেও খেতে পারবেন, রান্না করেও খেতে পারবেন। আর এই যে ধনি ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সরিষার তেল, লবণ, এটা দিয়ে আমি মাছের কাঁটাটা মেখে নেব এবং এই কাঁটাটা ভেজে খেয়ে নেব। এই কাঁটাটা অনেক মজার একটা খাবার। সব মশলা দিয়ে আমি কাঁটাটা মেখে রেখে দিলাম। ম্যারিনেট করার দরকার আছে, তাহলে কাঁটার ভিতরে মশলাগুলো ঢুকবে। এবার কড়াই কিছুটা তেল দিয়ে আমি কোপ্তাগুলো ভেজে নেব। খুব বেশি তেল দেওয়া দরকার নেই। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম লো হিটে থাকবে, হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। ওই সাইডটা যখন গোল্ডেন হয়ে গেছে আমি উল্টে দিয়েছি। এবার এই সাইডটাও হয়ে গেছে, এবার উঠিয়ে নিব। আমার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এটা কিন্তু এইভাবেও খেতে পারবেন, রান্না না করে এটা ভাজা খাওয়ার জন্য রেডি। এটা ভেজে নেওয়া শেষ। এবার আমি এই চুলার উপরে কাঁটাগুলো দিয়ে অন্য চুলায় আমি মাছটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি।
এটা আস্তে আস্তে ভাজা হতে থাক। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর কিছুটা পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে এবার কিছুটা পানি দিয়েছি, কারণ আমি মশলা ব্যবহার করব। এখানে আছে আদা রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, সব মশলা দিয়ে এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কোপ্তায় কিন্তু লবণ আছে, সেটা বুঝে দিতে হবে, শুধু ঝোলে যেই লবণটা দরকার ওটুকু দিলেই হবে। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর বাকি সব মশলা তো আমি বেটেই দিয়েছি, আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। এই পানিটা শুকিয়ে গেলে আর একটু পানি দিয়ে এটা ভালোভাবে কষাবো। আর মশলাটা যত ভালো কষাবেন খাবারটা খেতে তত বেশি মজা হবে। এবার দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ কুচি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, ওই যে উপরে তেল চলে আসছে। এখন আমি ঝোলের জন্য কিছুটা পানি ব্যবহার করব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি কোপ্তাগুলো দিয়ে দিব। কোপ্তাটার জন্য রান্না করতে খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ এটা ভেজে নিয়েছি তাতেই রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর লোভনীয় দেখতে আর কি সুন্দর একটা কালার মাশাআল্লাহ। ঝোলে যখন বলক চলে এসেছে আমি কাবাবগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট রান্না করলে কিন্তু আমার শিং মাছের কোপ্তা কারি রেডি খাওয়ার জন্য। এই যে দেখেন ঝোলটা শুকিয়ে গেছে, তেলটা উপরে চলে আসতেছে। এই রান্নাটা যখন করবেন এত সুন্দর একটা ঘ্রাণ আসবে, মানে ভাববেন যে এতদিনে কেন খাইনি। দিয়ে দিলাম লাস্টে একেবারে ধনিয়া পাতা কুচি। আমার রান্না শেষ। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব। আমি তুলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কতটা সুন্দর হয়েছে। হয়ে গেছে, এই যে দেখেন, এটা উঠিয়ে নিচ্ছি। সবাই এভাবে শিং মাছ দিয়ে কোপ্তা কারি তৈরি করে খাবেন। এই একটা তরকারি হলে ইনশাল্লাহ আর কোনো কিছু দরকার হবে না। আর একবার যদি খেতে পারেন দেখবেন বারবার খেতে মন চাবে, যতটাই কষ্ট হোক। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন।